বন্ধুরা, যারা ইউরোপ বা আমেরিকা সম্পর্কে বা বিভিন্ন মহাদেশ সম্পর্কে একটু অর্ধেক অবগত আছেন যারা, তারা হয়তো বা জানেন যে এগ্রিকালচার সেক্টর কিন্তু একটা সিজনাল ওয়ার্ক ভিসা, এটা কিন্তু সঠিক সময় ছাড়া আবেদন করা সম্ভব হয় না। সো এর ভেতরে কিছু কিছু সেক্টর আছে যেখান থেকে বেশ কিছু ভ্যাকেন্সি আসছে বা মানুষ ফাইল প্রসেস করে কিন্তু অত্যন্ত কম সময়ের ভেতরে যাচ্ছেন সার্বিয়া এবং নিউজিল্যান্ড। সো নিউজিল্যান্ড কিন্তু এর ভেতরে অত্যন্ত কম সময়ে মানুষ যাচ্ছেন। সো আপনাদেরকে সার্বিয়া এবং নিউজিল্যান্ড সম্পর্কে বেশ কিছু মতামত দেব, সেখান থেকে আশা করি আপনারা জানতে পারলে যারা নতুন ফাইল প্রসেস করতে চাচ্ছেন তারা খুব ভালো মাপের একটা আপডেট পাবেন বা পরামর্শ পাবেন। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, সার্বিয়াতে দেখুন, ইউরোপের ক্ষেত্রে আপনি যদি বলতে চান যে আমি মোটামুটি ইউরোপে যাব কম বাজেটের ভেতরে, সেখানেই আমি সেখান থেকে ইতালি যাব, সেই দেখা যায় আপনার খরচ খরচা কিন্তু ইতালিতে যেতে ডিরেক্টলি যেতে গেলে আপনার 10 থেকে 15 লাখ 18 লাখ লাগে। সেক্ষেত্রে আপনি যদি ট্রানজিট হিসাবে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া বা কসোভো এইসব কান্ট্রি যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে এখানে যেতে কিন্তু আপনার 8 থেকে 9 লক্ষ টাকা খরচ হচ্ছে। এরপরে আপনি সেখান থেকে ইতালি যেতে গেলে কিন্তু আরো 4-5 লাখ খরচ হয়ে যাচ্ছে। সো এই বিষয়টা মাথায় রেখে যারা নিউজিল্যান্ড বা তার পরিপার্শ্বিকতা ভালো একটা কান্ট্রি খুঁজতেছেন যেখান থেকে অত্যন্ত কম সময় ডকুমেন্টস হবে এবং সেখানে ভালো পরিমাণ একটা ইনকাম হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিউজিল্যান্ডকে এখন বর্তমান আমি আসলে বেসিক্যালি ভালোবাসি বিধায় আপনাদেরকে শেয়ার করি যে আপনারা চাইলে অনেকেই আছেন যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষ বা বিভিন্ন ভাই আছেন যারা শুধু জাস্ট ইউটিউবারদের কথা শুনে অনেক কাজ করে থাকেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি বাজেট 10 থেকে 12-13 লাখের ভিতরে থাকে বা 12 লাখের ভিতরে থাকে, তাহলে কিন্তু আপনি নিউজিল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন। অত্যন্ত কম সময়ে তারা কিন্তু ফার্ম ওয়ার্কার বা কৃষি ভিসায়, কৃষি সেক্টরে বা ফলের বাগানের বিভিন্ন সবজি বাগানের কর্মী কিন্তু তারা নিচ্ছে। আর সার্বিয়াতেও কিন্তু সেম প্রসেসে জমা করতেছেন অনেকেই। তো আমি বলবো যে সার্বিয়াতে দেখা যায় স্যালারির পরিমাণটা হয়ে থাকে 70 থেকে 80 হাজার, আর নিউজিল্যান্ডে কিন্তু আপনার 4 বছরের ভিসা, 5 বছরের ভিসা, 2 বছরের, 1 বছরের, 6 মাসের ভিসায় গিয়ে আপনাকে শুরুতে কিন্তু স্যালারি দেওয়া হচ্ছে $3,500 নিউজিল্যান্ড ডলার। এটা কনভার্টে দেখা যায় বাংলাদেশি টাকা 2 লক্ষ, 2.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা হতে পারে। So basically সার্বিয়ার থেকে যে 100% বেতন ভালো হবে এবং সুযোগ সুবিধা অনেক বেটার হবে, এটা কিন্তু শিওর। সো আপনারা সেখানে ট্রাই করতে পারেন। 2-3 বছর পরে কিন্তু আপনার নাগরিকত্ব পাওয়ার সুযোগ আছে, পাসপোর্ট পাওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে আমি বলবো যারা হতাশ হয়েছেন সার্বিয়ার থেকে, তারা নিউজিল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন। নতুন প্রক্রিয়া কিন্তু চালু হয়েছে।